সাত আকাশের উপর সিদ্ধাচুল মুহা তার উপরে আল্লাহর আস তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তালা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তালা জমিনের অতল গহবরে কোন জঙ্গলে কোন গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাওয়াই এই জন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহ কি আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে

আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও আমি কাছে তিনি কাছে আল্লাহর হাবিব হাবিবস ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই ওম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন